নীল ফিরল নতুন ধারাবাহিক নিয়ে, এবার কি প্রতিযোগিতা শুরু? স্বামীকে নিয়ে এবার মুখ খুলে ফেললেন তৃণা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। বাংলা টেলিভিশনের দর্শকরা এখন যেটা নিয়ে সবচেয়ে বেশি মাতোয়ারা সেটা হলো পরশুরাম আজকের নায়ক Trina Saha আর ইন্দ্রজিৎ বসুর কেমিস্ট্রির হাত ধরে সিরিয়াল টিআরপির শীর্ষে। কিন্তু হঠাৎই যেন উত্তেজনা ছড়িয়ে পড়ল টেলিপাড়ায়, কারণ এবার এলো নতুন ধারাবাহিক ভোলে বাবা পার কারেগা। আর এর মধ্য দিয়ে বহু প্রতীক্ষার পর প্রত্যাবর্তন করেছেন জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার। মধুমিতা যেমনই নতুন চরিত্রে হাজির হচ্ছেন, তেমনই তার নায়ক হয়েছেন নীল ভট্টাচার্য। বাস্তবে নীল তৃণা দম্পতি হওয়ায় এই খবরে স্বাভাবিকভাবেই আলোচনায় ঝড় উঠেছে। দর্শকরা ভাবছেন, তাহলে কি এবার স্বামী স্ত্রীর সিরিয়ালের মধ্যে প্রতিযোগিতা বেঁধে গেল? তবে এই প্রশ্নকে একেবারেই সহজভাবে নিয়েছেন তৃণা। তিনি আনন্দবাজার অনলাইনকে বলেন, মধুমিতা আমার খুবই ভালো বন্ধু, অনেক বছর হলো ওর আর আমার বন্ধুত্বের হয়েছে, আর নীল জনপ্রিয় হলে সেটা আমার কাছেই বাড়তি আনন্দের। তৃণা বলেন, আমাদের মধ্যে প্রতিযোগিতা নেই, বরং আমি ওর কাজ দর্শক হিসেবে বেশি উপভোগ করুক এটাই চাই। তো বন্ধুরা, এবার নীলের প্রতি শুভেচ্ছা জানালো তৃণা। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।